সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। অরিজিনাল এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করবেন, অরিজিনাল কিতাবটা আপনারা দেখে নিন, সম্পূর্ণ সিলভারের লেখা। যারা অরিজিনাল বইটা নেবেন, আমাদের এই ভিডিওতে দেখছেন যে বইটা, এটা অরিজিনাল বই। বইটা আপনারা চাইলে দেখে খুলে বুঝে নিতে পারবেন। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কামরূপ কামাখ্যার কালো জাদুর অরিজিনাল কিতাব। এই লেংটা লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে কী কী ধরনের কাজ আছে আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র ও মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটনা হতে সংরক্ষিত এই কিতাবটা। আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাবটার রচনায় ছিলেন মহন্ত কোকা পণ্ডিত এবং জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে যেমনটা পেয়ে যাবেন, আপনারা ভিডিওতে যা দেখছেন ঠিক এইরকমই বই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি আপনারা আমাদের ঠিকানায় যোগাযোগ করে বই নিতে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এসে বই খুলে দেখে নিতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সূচিপত্র এখানে সম্পূর্ণরূপে বইয়ের মধ্যে দেওয়া আছে এবং যে কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন, দেখেন যে ভয়ঙ্কর নিষিদ্ধ জগতের এই কাজগুলো আপনারা লেংটা লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে পাবেন। আদি যুগের বিখ্যাত যত কাজগুলা, যে কাজগুলো বারবার প্রমাণিত এবং পরীক্ষিত, সেই কাজগুলো এই বইটার মধ্যে সংরক্ষণ করা। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, যে কোনো অসাধ্য কাজকে সাধন করা, যে কোনো শত্রুকে ধ্বংস করে দেওয়া, চিরচরের চিরতরে নিপাত করে দেওয়া, বেইমানি নারী পুরুষকে শাস্তি দেওয়া, পুরুষের পুরুষাঙ্গ বান মারা, নারীর স্ত্রীলিঙ্গ বান মারা, দূর থেকে শত্রুর মৃত্যুবরণের কাজ সহ বিভিন্ন ধরনের হায়দারি শান বান মন্ত্র বা জাদুটোনার কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল বইটা লেংটা লজ্জাতুন্নেছা সিলভার কাল দিয়ে লেখা। যারা অবশ্যই বইটা নিতে চাচ্ছেন অরিজিনাল বইটি দেখে খুলে বুঝে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন, যদি ভিডিও ভালো লেগে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।